قل هل من شركائكم من يهدي إلى الحق قل الله يهدي للحق أفمن يهدي إلى الحق أحق أن يتبع أم من لا يهدي إلا أن يهدى فما لكم كيف تحكمون.
৩৫ বল, তোমাদের শরীকদের কেউ কি আছে যে সত্যের পথ দেখাবে? বল, আল্লাহই সত্যের পথ দেখান। যিনি সত্যের পথ দেখান তিনি কি অনুসরণ করার অধিক হকদার, নাকি সে যে পথ দেখানো ছাড়া পথ পায় না? সুতরাং তোমাদের কি হলো, তোমরা কেমন বিচার করছো?
وما يتبع أكثرهم إلا ظنا إن الظن لا يغني من الحق شيئا إن الله عليم بما يفعلون.
৩৬ আর তাদের অধিকাংশ কেবল ধারণার অনুসরণ করে। নিশ্চয় সত্যের বিপরীতে ধারণা কোন কার্যকারিতা রাখে না। নিশ্চয় আল্লাহ তারা যা করে সে সম্পর্কে সম্যক অবগত।
وما كان هذا القرآن أن يفترى من دون الله ولكن تصديق الذي بين يديه وتفصيل الكتاب لا ريب فيه من رب العالمين.
৩৭ এ কুরআন তো এমন নয় যে আল্লাহ ছাড়া কেউ তার রচনা করতে পারবে, বরং এটি যা তার সামনে রয়েছে তার সত্যায়ন এবং কিতাবের বিস্তারিত ব্যাখ্যা, যাতে কোন সন্দেহ নেই, যা সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে।